স্বাধীনতা লাভের সময় থেকে সারা দেশে যুবকদের মধ্যে আমাদের জাতিকে পুনর্গঠন করার জন্য প্রবল উৎসাহ জেগেছে। এটা খুবই প্রশংসনীয়। কিন্তু কথা হচ্ছে, কাজ নামার আগে ভবিষ্যৎ ভারত কী রকম হবে সে সম্বন্ধে ধারণা খুবই পরিষ্কার থাকা চাই। যেমন একজন চিত্রকর যখন ছবি আঁকেন, তার আগে তার মাথায় পরিকল্পনা চলে আসে, সে কেমন ছবি আঁকবে, কেমন রং করবে এবং কিভাবে আরম্ভ করবে, তারপরেই সে ভালো ছবি আঁকতে পারে। চিত্রকর ছবি আঁকার আগে খুব ভালোভাবে যেমন চিন্তা করে তার কল্পনার দ্বারা, ঠিক তেমনই আমাদের ভবিষ্যৎ নিয়ে আমাদের আগে থেকেই কল্পনা করতে হবে। সুকল্পনা এবং সুচিন্তার মাধ্যমে আমরা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো। এখান থেকে হাজারো বছর আগে যখন ভারতবর্ষ বাহ্যিক কোনো শক্তি আক্রমণ করেনি, তখন ভারতবর্ষ চলত নিজের কল্পনার দ্বারা। ভারতবর্ষ রাজা ছিল উদার এবং ভারতবর্ষের জনগণ, প্রজারা ছিল তাদের কল্পনাকে পূর্ণ ব্যবহার করত। বলা হয় সেই জ্ঞান ভাঙিয়ে আজও আমরা খাচ্ছি। সেই সময়ের উপনিষদ, সেই সময়ের জ্ঞানের ভাণ্ডার হয়তো আজ আমাদের মধ্যে নেই। এমন অনেক ঘটনা ঘটেছে, নালান্দা বিশ্ববিদ্যালয় থেকে তক্ষশিলা এবং না জানি কত এমন বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছে এবং আমাদের অজস্র জ্ঞান জ্বালানো হয়েছিল। কিন্তু যে সকল পুঁথিগত বেঁচে ছিল, সেই সকল পুঁথি দিয়ে আমরা জানতে পারি সেই সকল যুগের, অর্থাৎ অতীত যুগের শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে, অতীত যুগের মানব সম্বন্ধে। যদি দেখা যায় কোনো ইঞ্জিনিয়ার বাড়ি তৈরি করার পূর্বে তাকেও কিন্তু কল্পনা করতে হয় বাড়িটি কি ধরনের হবে, স্কুল হবে বা হাসপাতাল হবে বা অফিস ঘর হবে, সেটি জেনে নিয়ে তারপর সে প্রয়োজন রূপে নকশা আঁকতে থাকে। নকশা করার খুঁটিনাটি বাড়ির মধ্যে কোথায় কি হবে সেটা ভাবতে হয়, পরিকল্পনা করতে হয়, তারপরে বাড়ি তৈরি হয়। অর্থাৎ ভবিষ্যতের আগের পরিকল্পনা। ভারতবর্ষের ভবিষ্যৎ নিয়েও কিন্তু এমন দৃঢ় পরিকল্পনা থাকা উচিত। আমরা জাতির প্রায় শেষ বিন্দুতে এসে পৌঁছেছি। এখন যদি আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে না ভাবি, আমরা নিজের জাতির জন্য না ভাবি, নিজের ধর্মের জন্য না লড়াই করি, তাহলে আমরা বিলীন হয়ে যাব। সমাজের এরকম হাজারো জাতি এসেছিল এবং তাদের আজ কোনো অস্তিত্ব নেই, কিন্তু একমাত্র ভারতবর্ষ তার অতীত আজও অস্তিত্ব রেখেছে। কিন্তু আর কদিন যদি আমরা এইভাবে চলতে থাকি, তাহলে আমাদের অস্তিত্ব একদিন আমরা বিনষ্ট করে ফেলব। ভারতকে সামরিক শক্তিরূপে গড়ে তুলতে হবে। আমার বিশ্বাস তোমরা তা চাও না, কারণ কোনো সামরিক শক্তি সম্পন্ন জাতি দীর্ঘজীবী হয়নি। হিটলার, মুসলিম লীগ ভাগ্য দেখো। তাহলে কি ভারতকে আমেরিকার মতো সমৃদ্ধ, শিল্প সম্পন্ন এবং কৃষিতে অতি অগ্রসর জাতিরূপে গড়ে তুলতে চাও? আমাদের জাতি দারিদ্র, জনসাধারণকে ভরণ পোষণ করার জন্য আমাদের সম্পদ চাই।
কিন্তু কেবল অন্ন, বস্ত্র, বাসস্থান আমাদের সমস্যার সমাধান হবে না। ওই জন্য ঐশ্বর্য থাকা সত্ত্বেও আমেরিকা বা অন্যান্য উন্নত জাতিগুলির মানসিক শান্তি ও আনন্দ আছে কি? না, একেবারেই তা নাই। উন্নতি হয়ে উঠলে যে আনন্দিত বা শান্তি হয়ে ওঠা যায় তা কিন্তু একেবারেই নয়। তুমি চারিদিকে একটু লক্ষ্য করো তো, যে সকল ধনী ব্যক্তিরা আছে তাদের মনে কি আদৌ শান্তি আছে? আজ আমরা দেখতে পাচ্ছি পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার জন্য বর্তমানে ভারতবর্ষের ছাত্ররা, ভারতবর্ষের সন্তানরা, ছেলে মেয়েদের মন ব্যর্থতা বা নৈরাশ্য ভরে গেছে। তারা ভাবছে জীবনে কিছুই পাওয়ার নেই, ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছে তারা। তাদের অনেক তাদের অনেকে খুবই ধনী, কিন্তু জীবনের কোনো লক্ষ্য খুঁজে না পেয়ে তাদের অনুভূতি এক ধরনের ভয়াবহ উদ্দেশ্যবিহীন বাসা বেঁধেছে। সামরিক শক্তি আমাদের চাই স্বাধীনতা রক্ষা করার জন্য, প্রতিবেশী জাতিকে লুণ্ঠন করার জন্য নয়। সম্পদ আমাদের চাই দারিদ্র জনগণের ভরণ পোষণের জন্য, কিন্তু অতি সম্পদশীল হওয়া আমাদের জাতির আদর্শ হতেই পারে না। এই দুটি ছাড়া আরো কিছুর প্রয়োজন আছে, শক্তি, সম্পদের সঙ্গে যা আমাদের শান্তিও দেবে। এটি কি? আমি তোমাদের বলবো, ভারতের প্রাচীন ইতিহাস পড়ো, পড়ে দেখো অশোক, চন্দ্রগুপ্ত, কনিষ্ক এবং অন্যান্যদের যুগে ভারতের শক্তি, সম্পদ, সুখ কত উন্নত ছিল। স্পষ্টই বোঝা যায় বৈদিক যুগে বা বৌদ্ধ যুগে আমাদের কতগুলি মহান আদর্শ ছিল, আর সেইগুলি অতীতে ভারতকে এত মহান করতে পেরেছিল, কিন্তু পরে এত অধঃপতন কিভাবে ঘটলো? এই অধঃপতন কারণ আমাদের খুঁজে বের করতে হবে। কাজেই যে আদর্শগুলি আমাদের জাতির উন্নতি করেছিল, ভবিষ্যৎ ভারত গঠন কাজে সেগুলিকে গ্রহণ করতে হবে। যা আমাদের অধঃপতন কারণ সেগুলিকে ত্যাগ করতে হবে, আর তার সঙ্গে নিতে হবে শিল্প, বিজ্ঞান, যা নতুন, যা আগে ছিল না। আজকাল বিজ্ঞানের কথা আমাদের অগাধ বিশ্বাস। আমরা বলে থাকি এটা বিজ্ঞানসম্মত নয়, কুসংস্কার। কিন্তু অতীত ভারতের ভালো জিনিস কিছু ছিল না, কিন্তু অতীত ভারতের ভালো জিনিস কিছু ছিল কিনা, যা গত তিন হাজার বছর ধরে আমাদের জাতিকে বাঁচিয়ে রেখেছিল, তা জানার জন্য চেষ্টা মাত্র করো না। তাকে সম্পূর্ণ অস্বীকার করে পাশ্চাত্য আদর্শগুলির পিছনে ছোটাছুটি করছো। আদর্শগুলির পিছনে ছোটাটাই কি বিজ্ঞানসম্মত? যে আদর্শগুলি এখনো কালের পরীক্ষার উত্তীর্ণ হয়নি, সেগুলির বয়স বড়জোর দুশো বছর, কোনো একটিও তো সেদিনের। এসব আদর্শ পাশ্চাত্য জাতিগুলির সমস্যা সমাধান করেছে কি? দেখো তো, মনে হয় না। তাহলে এ আদর্শের পিছনে ছোট কেন? যুব বন্ধুগণ, আমরা মানুষ, ভগবান আমাদের বিচার শক্তি দিয়েছে তা ব্যবহার করার জন্য। অতএব যে কেউ এসে জোর দিয়ে কিছু বলা মাত্রই বিচার না করে আমরা পশুপালনের মতো চালিত হবই না। কাজেই আমার পরামর্শ হলো, আমাদের অতীতের এবং বর্তমান যুগের সব তথ্য, সব সংবাদ তোমার সংগ্রহ করো, সেগুলি নিয়ে গভীর চিন্তা করো, তারপরে ভবিষ্যৎ পরিকল্পনা করো। উচ্ছ্বাসের দ্বারা চালিত হও না কখনো। সর্বপ্রথম এবং সর্বাধিক প্রয়োজন হলো চরিত্র। চরিত্রের বল ছাড়া কোনো মহান লক্ষ্য লাভ হয় না।